ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? তোমার ভাবনা ভাবছেন যিনি, তুমি ভাবো তাকে। তোমার ভাবনা ভাবছেন যিনি, তুমি ভাবো তাকে। চিন্তা করছো তুমি কালকে কি করে চলবে, তারপরের দিন কি করে চলবে। মনে রাখবে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি কোনো না কোনো একটা ব্যবস্থা তিনি রেখেছেন। কিন্তু আমরা মায়াবদ্ধ জীব ভক্তমণ্ডলীগণ, আমরা ঈশ্বরকে ত্যাগ করে, আমরা গুরুকে ত্যাগ করে, আমরা হরিনামকে ত্যাগ করে, আমরা নিজেকে চালাক মনে করি। যত আমি কৃষ্ণকে ভজব না, যত আমি গৌরকে ভজব না, যত আমি ঈশ্বরের নাম গুণগান করব না, ততই বোধহয় আমি চালাক। ভগবান বলল, রে যত ফাঁকি দিবি তত তুই নিজেই ফাঁকি পড়ে যাবি। আমাকে যে যত ফাঁকি দেয় আমি তাকে তত বেশি ফাঁকি ফেলাই। তাই আমার সঙ্গে দু নম্বরই করতে আসিস না। ধর্মের সঙ্গে কোনোদিনের জন্য দু নম্বরই করতে নাই। যারাই গোবিন্দের সঙ্গে আজে বাজে মন্তব্য করেছে, যারাই ভগবানের সঙ্গে দু নম্বরই করেছে, তারা গোবিন্দ চরণ থেকে অনেক দূরে চলে গিয়েছে। তাই সত্যযুগে সৃষ্টি হলো তাহলে অক্ষয় তৃতীয়ায়, তাই তো? এখনো তিনটা যুগ বাকি আছে। তাহলে ত্রেতা যুগ কবে সৃষ্টি হলো? ত্রেতা যুগটা সৃষ্টি হলো কবে? ত্রেতা যুগটা সৃষ্টি হলো একটা তিথিতে। তিথিটার নাম জানা আছে বাবারা? ত্রেতা যুগটা সৃষ্টি হলো কোন তিথিতে? ত্রেতা যুগটা সৃষ্টি হলো একটা তিথিতে। ওই তিথিটার নাম কি জানেন? মহাজন বলল, ওই তিথিটার নাম হলো কার্তিক মাসের শুক্লা নবমী তিথি। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে সৃষ্টি হয়েছিল ত্রেতা যুগ। দিনটা কি ছিল? ওই দিনটা ছিল সোমবার। দ্বাপর যুগ, দ্বাপর যুগ যে কৃষ্ণ এত লীলা করে গেল, দ্বাপর যুগটা সৃষ্টি হয়েছিল কোন তিথিতে? তিথি জানেন তো? প্রতিপা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী যে তিথিগুলো পড়ে, কৃষ্ণপক্ষে একটা, শুক্লপক্ষে একটা। যারা একাদশী করেন তারা জানেন, শুক্লপক্ষে একটা একাদশী, কৃষ্ণপক্ষে একটা একাদশী। তাই ত্রেতা যুগটা সৃষ্টি হয়েছিল ওই কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। ওই দিনটা ছিল সোমবার। দ্বাপর যুগ, দ্বাপর যুগ সৃষ্টি হলো কবে? মহাজন বলল, ওই দ্বাপর যুগ সৃষ্টি হলো ভাদ্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে। কলিযুগ, এই কলিযুগটা সৃষ্টি হলো কবে? এই কলিযুগটা সৃষ্টি হলো একটা তিথিতে, যারা কলিযুগের আমরা ভক্ত, এটা মনে রাখতে হবে আমাদের আপনাকে। এই তিথিটার নাম হলো মাঘ মাসের পূর্ণিমা তিথি। মাঘী পূর্ণিমা তিথিতে সৃষ্টি হয়েছিল এই কলিযুগের সৃষ্টি। রাধে শ্যাম, রাধে শ্যাম। ওগো খেলায় বিনোদ খেলা আমার গোড়াবন মালে,
খেলায় বিনোদ খেলা আমার গোরা বনমালী।
ওগো খেলায় বিনোদ খেলা আমার গোড়াবন মালে,
খেলায় বিনোদ খেলা আমার গোরা বনমালী।
ওগো পুলিন বিহার করে,
আপুলি নবী বিহার করি,
পুলিন বিহার করে,
পুলি নবী বিহার করি,
ওগো ভকত মন ডলি গো,
আর পুলি নবী বিহার করি, পুলি নবী পুলি নবী বিহার করি, পুলি নবী বিহার করি আমার ভকত মণ্ডলী।
ওগো খেলায়
খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, খেলায় বিনোদ খেলা।
ওগো হরি নামের খেলা খেলিছে,
হরি নামের খেলা খেলিছে,
হরি নামের খেলা খেলিছে,
হরি নামের খেলা খেলিছে,
ওগো খোল করতাল সঙ্গে নয় হরিনামের খেলা আজ খেলিছে।
খোল কর তাল সঙ্গে নয়ে নামের খেলা খেলিছে।
আজ খোল করতাল সঙ্গে নয় হরিনামের খেলা আজ খেলিছে।
খোল কর তাল সঙ্গে নয়ে নামের খেলা খেলিছে।
এমন ভক্ত গণ সঙ্গে নয় হরিনামের খেলা আজ খেলিছে।
ভক্তগণকে সঙ্গে নয়ে
ওগো ওই না নবদ্বীপ ধামে নিতাই গৌর হরি হরি বল।
নামের খেলা খেলিছে ওই না নবদ্বীপ ধামে, নামের খেলা খেলিছে।
নামের নামের খেলা খেলিছে।
নদিয়াতে শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু তিনি একটা নতুন খেলা পাতলেন। হরি বল। আপনারা সবাই জানেন জগতে অনেক খেলা আছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, জগতে অনেক খেলা আছে, কিন্তু নদিয়া চাঁদ গৌরাঙ্গ মহাপ্রভু তিনি আপনার আমার মানব জনমের কল্যাণের জন্য একটা খেলা পাতলো, যে খেলা সত্যি ছিল না, যে খেলা তেতাই ছিল না, যে খেলা দাপড়ে ছিল না, এই খেলাটা খেললো একমাত্র কলিযুগের জন্য। আর এই খেলার একটা মাহাত্ম্য কি আছে জানো? এই খেলায় যারা অংশগ্রহণ করতে পারবে, আমার মহাপ্রভুর খেলায় যারা অংশগ্রহণ করতে পারবে, এই খেলায় অংশগ্রহণ করতে গেলে কি করতে হয়? এই খেলায় অংশগ্রহণ করতে গেলে তাকে গলায় তুলসীর মালা পরিধান করতে হয়। এই খেলায় অংশগ্রহণ করতে গেলে তাকে একটু যতটা সম্ভব নিরামিষ আহার করতে হয়, যতটা সম্ভব একটু তিলগান্নিক তার কপালে নিতে হয়। এবং এই খেলায় অংশগ্রহণ করে যদি কেউ মহাপ্রভুর এই নাম কীর্তন শোনার জন্য কোন হরিবাসরে যায়, এই হরিনামের খেলা অংশগ্রহণ করতে গিয়ে মহাপ্রভু বলল, আমার এই খেলায় যারা অংশগ্রহণ করবে, আমার এই খেলায় যারা অংশগ্রহণ করে এখানে আসবে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই খেলাগুলোতে হার আছে, জিত আছে, কিন্তু এই হরিনামের খেলায় যে একবার অংশগ্রহণ করতে পারে, কি হয় জানো? কি হয় এই হরিনামের খেলায়? কি হয় কি হয় জানো? বলে কেউ হারে না, সবাই জিতে, কেউ হারে না,
কেউ হারে না সবাই যেতে,
ওগো কেউ হারে না, সবাই জিতে,
কেউ হারে না সবাই যেতে।
এই হরিনামের খেলাতে কেউ হারে না, সবাই জিতে।
এই হরি নামের খেলাতে কেউ হারে না সবাই যেতে।
এই হরিনামের খেলাতে কেউ হারে না, সবাই জিতে।
এই হরি নামের খেলাতে কেউ হারে না সবাই যেতে।
এই হরিনামের খেলাতে কেউ হারে না, সবাই যেতে।
এই হরি নামের খেলাতে সবাই সবাই যেতে।
এই হরিনামের খেলাতে এই না নবদ্বীপ ধামে
কেউ হারে না সবাই যেতে।
ওই না নবদ্বীপ ধাম, কেউ হারে না সবাই জিতে, কেউ হারে না।
হরি কেউ কেউ হারে না সবাই যেতে, কেউ হারে না সবাই যেতে।
এই হরিনামের খেলায় যারা অংশগ্রহণ করতে পারবে, মহাপ্রভু বলল আমার এই হরিনামের খেলায় যারা অংশগ্রহণ করতে পারবে তারা কেউ কিন্তু হারবে না, তারা সবাই জিতবে। ও মহাপ্রভু, কই জিততে তো পারছি না, আহা, আমার মনোবাসনা তো পূর্ণ হচ্ছে না। তোমরা বললে হরিনাম করলে নাকি জিতে, কই তো জিততে পারছি না। মহাপ্রভু বলল, সাধনায় সিদ্ধি লাভ তোমার যেদিন হবে সেদিনকে গিয়ে তুমি তোমার ফলটা পাবে গো। প্রতি জন্মে জন্মে তোমাকে যে ভজন চালিয়ে যেতে হবে, যত এগোবি ততটাই লাভ। এ জীবনে তুমি যতটা ভজন করতে পারলে, এ জীবনে তুমি যতটা ভগবানের জন্য সময় দিতে পারলে, এ জীবনে তুমি যতটা গোবিন্দের জন্য ত্যাগ স্বীকার করতে পারলে, এ জীবনে তুমি গোবিন্দের কাছে যতটা চোখের জলে হাগৌর হাগৌর বলে কাঁদতে পারলে, এ জীবনে তুমি যতটা সৎ হয়ে থাকতে পারলে, মনে রাখবে পরবর্তী জীবনে ভগবান তোমায় একটা ভক্ত ঘরে তোমায় জন্ম দেবে। অনেকে বলে যে হরিনাম যে এতদিন করে গেলাম আমি, কই জীবনে তো ফল পেলাম না, সারা জীবন তো শুধু তাকে ডেকেই গেলাম, কই ফল তো পাইনি। ফল আছে গো মা, ফল আছে। দেখবেন এই জগৎ মাজারে কারো কারো জন্ম হয় ভক্ত পরিবারে, ছোটবেলা থেকে তার মা হয় ভক্তিপরায়ণ, ছোটবেলা থেকে তার বাবা হয় ভক্তিপরায়ণ, তার জন্ম হয় শুদ্ধ পরম বৈষ্ণবের বাড়িতে। আহ, তার জন্ম হয় কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে। আমাদের দেখে খুব হিংস হয় তাকে, হ্যাঁ রে, তুই এমন পবিত্র পিতামাতা পেলি কি করে? তোর মা কৃষ্ণ ভজন করে, তোর বাবা কৃষ্ণ ভজন করে, তোর পরিবারের সবাই একাদশী ব্রত পালন করে, তোর পরিবারের সবাই কার্তিক দামোদর ব্রত পালন করে, তোর পরিবারের সবাই গোবিন্দের প্রসাদ সেবা করে, কই আমি তো প্রতিদিন প্রসাদ সেবা করতে সৌভাগ্য পাইনি, আমি তো প্রতিদিন সমস্ত একাদশীগুলো পালন করতে পারিনি। ওই যে পূর্বজন্মে যে যতটা এগিয়ে যেতে পারবে, গোবিন্দ পরবর্তী জন্মে তাকে তেমন ঘরে জন্ম দেবে। জন্মটা হয় আমার ইচ্ছা অনুযায়ী নয়, জন্মটা হয় আমার কর্ম অনুযায়ী। যেমন কর্ম করব আমি, ভগবান আমার কর্ম দেখে আমাকে এই পৃথিবীতে আবার জন্ম দেবে। এবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে। কারণ পিতামাতা যদি না ভক্ত হয়, পবিত্র মা, সৎ মা যদি আমি না পাই, তাহলে ওই মায়ের গর্ভে কিন্তু পবিত্র সন্তানের জন্ম সম্ভব নয়। এবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে। হে গোবিন্দ, তাই তোমাকে এই জন্মে যে আমি ডেকে গেলাম, তাই মহাপ্রভু বলল এই জীবনে যতটা যে ডেকে ডেকে যেতে পারে তার তত জয় হয়। শোনো মহাপ্রভু, তোমার এই নাম যারা করে তার আর কি হয়? মহাপ্রভু বলল, আমার যে নাম করে আর কি তার হয় জানো? শোনো তাহলে, আমার মহাপ্রভু বলল, আমার নাম যারা করে তাহলে তারা এগিয়ে যায়, তারা হরিনামের খেলায় তারা জিততে পারে। দ্বিতীয়বার বলল, যারা আমার এই হরিনামের খেলায় অংশগ্রহণ করতে পারবে তারা কি করে জানো? হরিবাসরে গিয়ে তারা কি করে? তারা করে জড়া জড়িয়ার ধরা ধরি, জড়া জড়িয়ার
আর ধরা ধরি
তারা করে করে জড়া জড়িয়া ধরা ধরি,
তারা জড়া জড়িয়া ধরা ধরি,
তারা করে করে জড়া জড়িয়ার গো ধরা ধরি,
এই যে হরি নামে খেলাতে জড়া জড়িয়া ধরা ধরি,
যারা আমারি নাম করে তারা করে জোড়া জড়িয়া ধরা ধরি।
যারা আমার নাম করে জড়া জড়িয়া ধরা ধরি,
আহা, ওগো ভক্ত কৃপা পাবে বলে তারা করে জোড়া জড়িয়ার আরে ধরা ধরি।
ওই না ভক্ত কৃপা পাবে বলে জড়া জড়িয়া রে ধরা ধরি,
বৈষ্ণব কৃপা পাবে বলে তারা করে জোড়া জড়িয়ার গো ধরা ধরি।
ওই না বৈষ্ণব কৃপা পাবে বলে জড়া জড়িয়া ধরা ধরি,
ওই না সাধুর কৃপা কৃপা পাবে বলে করে জোড়া জড়িয়ার আরে ধরা ধরে।
সাধুর কৃপা পাবে বলে জড়া জড়িয়া ধরা ধরি,
ওই গোবিন্দ কৃপা পাবে বলে করে জোড়া জড়িয়ার ধরা ধরি।
ওই না গোবিন্দ কৃপা পাবে বলে জড়া জড়িয়ার ধরা ধরে,
ওগো বৈষ্ণব সঙ্গ পাবে বলে করে জোড়া জড়িয়ার ধরা ধরে।
বৈষ্ণব কৃপা পাবে বলি জড়া জড়িয়ার ধরা ধরে,
ওগো বৈষ্ণব কৃপা পাবে বলে করে জোড়া জড়িয়ারি ধরা ধরি।
জড়া জড়িয়ার ধরা বৈষ্ণব কৃপা পাবে বলি জড়া জড়িয়ার ধরা ধরি, জড়া জড়িয়ার ধরা ধরি, জড়া জড়িয়ারে ধরা ধরি।
যারা জ্ঞানীজন আজকে কীর্তন শুনছেন, আপনাদের প্রশ্ন জাগতে পারে যে হরিবাসরে গেলে কেন জোড়াজোড়ি করতে হয়? হরি বল। সবাই আমার হরিবাসরে গেলে দেখবেন ভাবের ঘরে আমরা আমি ওকে আলিঙ্গন করি, সে আমায় আলিঙ্গন করে। কিন্তু যারা যুবক ছেলে বা যারা ভক্তি জগতে নাই, তারা প্রশ্ন করে যে আপনারা পরস্পর পরস্পর জোড়াজোড়ি কেন করেন গো? হরি বল। সুন্দর একটা উত্তর আছে, মন দিয়ে শুনুন। এই উত্তরটা সুন্দর উত্তর। আলাপাত গাত্র সংস্পর্শাত নিঃশ্বাসাত সহভোজনাৎ। সংস্কৃত কথা বুঝতে পারলেন না, বাংলা করে বোঝানোর চেষ্টা করছে। হরিবাসরে গেলে কেন আলিঙ্গন করতে হয়, হরিবাসরে গেলে কেন জোড়াজোড়ি করতে হয়? মহাজনের কলম দিলেন সুন্দর করে, আমার মধ্যে যেটা নাই, আমার মধ্যে যেটা নাই, যেটা যদি ওটা অন্য কারোর মধ্যে থাকে, আমি যদি তাকে আলিঙ্গন করতে পারি, আমি যদি তার চরণের ধুলি গ্রহণ করতে পারি, তাহলে আমার যেটা নাই, এমন ভক্তকে যদি জড়াজড়ি করে, এমন ভক্তকে যদি চরণের ধুলি গ্রহণ করতে পারি, ওই কৃষ্ণ প্রেমটা আমারও মধ্যে প্রাণ গৌর সুন্দর অর্পণ করিয়া দে।
নিতাই গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল। যেটা আমার মধ্যে নাই, যেটা আমার মধ্যে নাই বলে আমি প্রভুর জন্য কাঁদতে পারি না, যেটা আমার মধ্যে নাই বলে প্রভুর প্রতি আমার এখনো ভক্তি আসেনি, যেটা আমার মধ্যে নাই বলে গোবিন্দের জন্য এখনো আমার নয়নের জল আসে নাই, উপায় কি জানো? কি উপায় গো? কি উপায় গো? আলাপাত গাত্র সংস্পর্শাৎ সহভোজনাৎ সংক্রমতেত নিনম। অর্থাৎ আলিঙ্গন যত তুমি করবে, যত তুমি তার কাছে কাছে থাকবে, তার অঙ্গস্পর্শে তোমার অঙ্গস্পর্শে দুইটি অঙ্গ যখন পরস্পর পরস্পর কাছে হবে, তখন ওর সদ্গুণ তোমার মধ্যে এসে তুমি একদিন পরম ভক্ত হতে পারবে, তুমি একদিন পরম ভক্ত হতে পারবে। আরে হরিবাসরে যারা এই হরিনামের খেলায় খেলতে পারে, এই হরিনামের খেলায় যারা খেলতে পারে, তাদের আর কি হয় জানো? মহাপ্রভু বলল তাদের আরেকটা জিনিস হয়। কি হয় গো? কি হয় গো? কথাগুলো মন দিয়ে শুনুন, কথাগুলো খুব ভাবের কথা। তাহলে হরিবাসরে এলে প্রথম আমাদের জেতা হয়, হরিনামে এলে আমাদের জয়লাভ করি। দ্বিতীয়বার বলা হলো হরিনাম করতে শ্রবণ করলে জড়াজড়ি হয় আর ধরাধরি হয়। তৃতীয় কি হয় জানো? হরিনামের খেলায় যারা খেলতে পারে, মহাপ্রভুর এই হরিনামের খেলায় যারা অংশগ্রহণ করতে পারে, তাদেরকে বলল যারা আমার এই হরিনামের খেলায় অংশগ্রহণ করতে পারবে তাদের আরেকটা জিনিস হবে, কি জানো? কি জানো? কি গো? এখানে কে ছোট কে বড় এই জ্ঞান থাকে না, এর বয়স বেশি এর বয়স কম এই ধারণা থাকে না, ও গরিব আমি ধনী এই বাসনা থাকে না। হরিবাসরে আমরা যতজন আসি, যতজন এই মহাপ্রভুর এই হরিনাম সংকীর্তন শ্রবণ করি, আমরা সকলে একই আসনে বসে আমরা আমার থেকে বয়সে কম, যদি কারো ওই গৌর প্রেম আমার থেকে বেশি থাকে, আমার থেকে বয়সে কম, ওর মধ্যে যদি আমার থেকে বেশি কোনো কৃষ্ণ ভক্তি থাকে, তখন আমার ইচ্ছে হয় কি জানো, তখন তার রাঙা চরণে পড়ে, তখন তার চরণে পড়ে গৌর প্রেম গৌর প্রেম দাও বলে আমি তার চরণে পড়ে আমি চোখের জলে আমি কাঁদতে পারি।
হরি
কত পিতা ধরে পুত্রের চরণ, কত পিতা ধরে তার পুত্রের চরণ।
কত পিতা ধরে তা
হরি বল, হরি বল।
পুত্রে চরণ।
আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীতে কোনো মা কিন্তু তার ছেলেকে প্রণাম করে না। করে কি?
কত পিতা
কোনো মা তার ছেলেকে প্রণাম করে না, কোনো বাবা তার ছেলেকে প্রণাম করে না। কিন্তু হরিবাসরে যদি কেউ এসে যায়, হরিবাসরে যদি গৌর প্রেমে যদি তার মধ্যে এসে যায়, তখন কে পিতা কে পুত্র এই বোধ থাকে না। তখন কত পিতা তার পুত্রের ধরে চরণে ধরে কাঁদে, কত মা তার ছেলের চরণে ধরে কাঁদে। ওই মায়ের নাম হলো দেবহূতি, পুত্রের নাম হলো কপিলমুনি। আপনারা সবাই জানেন, একজন মা, মায়ের নাম দেবহূতি আর পুত্রের নাম কপিলমুনি, আর বাবার নাম হলো, তার পুত্রের নাম হলো ঋষি গৌতম। ঋষি গৌতমের পিতা ঋষি গৌতমের চরণে ধরে এই হরিনাম করতে করতে, এই ভগবানের নাম করতে করতে তিনি নয়নে চলে কেঁদেছিল। কত পিতা ধরে তার তার পুত্রের চরণ,
কত পিতা ধরে তা
হে গৌর হরি,
পুত্রের পুত্রের চরণ।
এই হরি নামের খেলাতে কত পিতা ধরে তার তার পুত্রের চরণ।
এই হরি নামে
নিতাই গৌর হরি হরি বল।
হরি নামে খেলাতে কত পিতা ধরে তা পুত্রের চরণ।
এই হরিনামের হরিনামের খেলাতে কত পিতা ধরে তার পুত্রের চরণ।
হরিনামে হরিনামের খেলাতে কত পিতা ধরে
আহ,
পুত্রের চরণ।
এই হরিনামের এই হরিনামের খেলাতে কত পিতা ধরে তার পুত্রের চরণ। তারা করে জোড়া জড়িয়ার আরে ধরা ধরে, কত পিতা ধরে তার পুত্রের চরণ।
জটা জড়িয়ার ধরা ধরি পিতা ধরে তার পুত্রের চরণ। দেখো নয়ন জলে বুক ভাসায় পিতা ধরে পুত্রের চরণ।
তারা করে জোড়া অগনয়ন জলে বুক ভাষায়, কত পিতা ধরে তার পুত্রের চরণ।
নয়ন জলে বুক ভাসায় পিতা ধরে তার পুত্রের চরণ।
নয়ন জলে তাদের নয়ন জলে বুক ভেসে যায়, কত পিতা ধরে তার পুত্রের চরণ।
নয়ন জলে বুক ভেসে যায় পিতা ধরে পুত্রের চরণ।
তাদের নয়ন জলে বুক ভেসে যায়, কত পিতা ধরে তার পুত্রের চরণ।
বলে যায় নয়ন জলে বুক ভেসে যায় পিতা ধরে পুত্রের চরণ, বলে আয়ে রে বাছা আয়ে রে কোলে, পিতা ধরে তা
পিতা ধরে তার পুত্রের চরণ।
বলে আই রে বাছা আই রে কোলে, পিতা ধরে তারে পুত্রের চরণ।
আয় রে বাছা আয় রে কোলে, পিতা ধরে তার পুত্রের চরণ, আয়ে রে বাছা
ওরে আই রে বাছা আই রে কোলে,
পিতা ধরে তার পুত্রের চরণ, পিতা ধরে পুত্রের চরণ।
জয় রাধে শ্যাম। এটার